কলকাতার এক রেস্টুরেন্টে সাধারণ মানুষ ভেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পুলিশ অপমান করল, ধাক্কা দিল, ব্যাগ টেনে নিল, অথচ জানত না ঠিক সেই মুহূর্তেই তিনি তদন্ত করছিলেন এক ভয়ঙ্কর অপরাধ চক্রের বিরুদ্ধে। কিন্তু যখন পরিচয়পত্র বেরিয়ে এলো, রুমটা কাঁপতে লাগল। আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে যা ঘটল তা গোটা কলকাতাকেই স্তব্ধ করে দিল। গল্পটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে। এমন নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। কলকাতা, রাত আটটা পঁয়তাল্লিশ। রবীন্দ্র সদনের পাশ দিয়ে হাঁটছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোনো ভয় নেই, জাঁকজমক নেই, শুধু সাদা নীল ধুতির মতো শাড়ি, হাওয়াই চটি, সামান্য ভেজা চুল। বৃষ্টির পর রাস্তা চকচক করছে, বাতাসে এক অদ্ভুত শূন্যতা। কেউ জানে না আজ তিনি একা বেরিয়েছেন জনতার সত্য খোঁজার জন্য। এক রেস্টুরেন্টে দুর্নীতি, ভেজাল, রাত বিরাত অস্ত্র আসা যাওয়া। গোপন রিপোর্ট এসেছে তার কাছে। তদন্ত অফিসার নয়, আজ তিনি নিজেই মাঠে নেমেছেন। রেস্টুরেন্টের নাম ব্লুশেড। বাইরে আলো ঝলমলে, ভেতরে রহস্যের কুয়াশা। তিনি ঢুকেই যেন শীতলতা অনুভব করলেন। হলুদ লাইট, নিচু মিউজিক, কিন্তু চোখে পড়ছে টেবিলের নিচে ফিসফাস, চোখাচোখি এড়িয়ে নেওয়া মুখগুলো। এখানে কিছু একটা ভুল আছে।
হঠাৎ ধরাম, দরজা প্রচণ্ড শব্দে খুলে যায়। ভিতরে ঢোকে পুলিশের স্পেশাল টিম, মেশিনগান হাতে, ভারী বুটের শব্দ। ইন্সপেক্টর দেবব্রত চিৎকার করে, সবাই দাঁড়িয়ে যাবেন, আমরা তথ্য পেয়েছি, এখানে রাষ্ট্রবিরোধী কার্যক্রম চলছে।
আতঙ্কে টেবিল চেয়ার কেঁপে ওঠে। গ্রাহকেরা সিটে সিটে জমে থাকা ভয় যেন বাতাস ঘন করে তোলে। দেবব্রতের চোখ থামে মমতার উপর। তিনি তাকে চিনলেন না। তার কণ্ঠে অবহেলা, ঠান্ডা রুক্ষতা। তুমি দাঁড়াও। চেহারায় সন্দেহ। পরিচয়পত্র দেখাও। পুরো রেস্টুরেন্ট তাকায়। রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেন সাধারণ সন্দেহভাজন এক নারী মনে করছে পুলিশ। মমতা ধীরে উঠে দাঁড়ালেন, কণ্ঠ স্থির অথচ ধারালো। আমি আপনাকে বুঝিয়ে বলছি, আপনার আচরণ। কিন্তু দেবব্রত থামিয়ে দিল চেঁচিয়ে, চুপ, অর্ডার দিচ্ছি আমি, ব্যাগটা দাও। একটু ধাক্কাও দেওয়া হলো তাকে। কেউ নিঃশ্বাস নিলেও শব্দ শোনা যায়, এত নিস্তব্ধ রুম।
ব্যাগ খুলতেই সরকারি সিল, সরকারি seal, chief minister West Bengal, পরিচয়পত্র, নিরাপত্তা কোড, নথিতে স্পষ্ট সই, মমতা ব্যানার্জি। তিন সেকেন্ড, চার সেকেন্ড, মানুষের চোখ বিস্ফোরিত।
দেবব্রত পাথরের মতো থমকে যায়। তার গলা শুকিয়ে আসে। রুম থর থর কাঁপা নিস্তব্ধতায় ভরে যায়। মমতার চোখ দুটি তখন ঝড়ের মতো শান্ত, কিন্তু ভিতরে বজ্র জমে আছে।
তিনি ধীরে বলেন, আজ আমাকে নয়, গণতন্ত্রকে অপমান করেছেন। মমতা টেবিলের নিচ থেকে বের করলেন অতি ক্ষুদ্র পিন ক্যামেরা, যা তিনি ঢোকার আগেই বসিয়েছিলেন। রেস্টুরেন্টের স্ক্রিনে হঠাৎ ফুটে উঠল লুকানো ভিডিও। রেস্টুরেন্ট মালিক রাঘব সাহা আর সেই একই ইন্সপেক্টর দেবব্রত। গোপনে ড্রাগ, অস্ত্র, টাকা বিনিময়ের আলোচনা। পরিষ্কার অডিও। রাঘব: আজ রাতে মাল আসবে, তুমি রুট ক্লিয়ার রাখো। দেবব্রত: পার্সেন্ট পঞ্চাশ না হলে কিছুই চলবে না। ভিডিও চলতে থাকে। মানুষ হাঁ করে তাকিয়ে থাকে। এখন শব্দ নেই, শুধু ভয় আছে। মমতা দাঁড়িয়ে বললেন, তার কণ্ঠে বজ্রধ্বনি, অথচ চোখে শান্ত আগুন, আইনের নামে অন্যায়, দায়িত্বের নামে লোভ, আজ এখানেই তার বিচার হবে। তিনি কল করলেন, কোড রেড, অপারেশন শুরু। পরবর্তী পনেরো মিনিট পুরো এলাকা ঘিরে ফেলল সিআইডি, এনআইএ, খাদ্য দপ্তর। সোর্স রুম থেকে অস্ত্র, বিদেশি কার্টিজ, এলএসডি, হিরোইন উদ্ধার। মিলল ভেজাল তেল, রং মেশানো খাবার। রাঘব ও দেবব্রতকে গ্রেফতার করা হলো লাইভ ক্যামেরায়। শহর যেন নিঃশ্বাস বন্ধ করেছিল। তখনই মমতা ধীরে বাইরে বেরিয়ে এলেন। রাতের আকাশ চমকে উঠল বজ্রপাতের আলয়। তিনি দাঁড়িয়ে যেন ন্যায়ের প্রতীক। শেষ বাক্য, যা পুরো রাজ্য মনে রাখে: নেতৃত্ব পদে নয়, শক্তি থাকে সততায়।